আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে এমন একটা দোয়া বা আমল শিখিয়ে দিব। এই দোয়াটি বা আমলটি করলে মহান রব্বুল আলামিন আমাদের সকলের ঋণ থেকে মুক্তি লাভ করাবেন এবং আমাদের সকল বালা মুসিবত দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, যারা আমার চ্যানেলটি নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক করবে এবং তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে পাশে থাকবে। আমরা অনেকে সময় বিভিন্ন ধরনের কারণে অনেক ঋণগ্রস্ত হয়ে থাকি। ঋণের বোঝার জন্য আমরা অনেক পেরেশানি থাকি, অনেক ঝামেলার মধ্যে থাকি এবং আমাদের সংসারের উপরে অনেক অশান্তি সৃষ্টি হয়। তাই এই আমলটি যদি তোমরা করতে পারো, কোরআনের এই আমলটি যদি করতে পারো, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলের ঋণ থেকে মুক্তি লাভ করাবেন এবং আমাদের জীবনটা অনেক সুন্দর হয়ে উঠবে। দোয়াটি তোমরা কিভাবে করবে সেটা জানার আগে চলো দোয়াটি কি সেটা আগে জেনে নেওয়া যাক। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইগফিনি বিহালালিকা আন হারামিকা ও আগনি বিপাদলিকা আম্মান শিয়াকা। এই দোয়াটা তোমরা তোমাদের সুবিধার জন্য, আমি তোমাদের সুবিধার জন্য স্ক্রিনে এটা লিখে দিয়েছি, এখান থেকে এই দোয়াটি তোমরা মুখস্থ করে ফেলে দিবে এবং দিনে যে কোনো সময় এইটা পড়া যাবে। তবে যখন আমরা নামাজ পড়ব, নামাজে যখন আমরা আত্তাহিয়াত পড়ি, সিজদায় যাওয়ার পরে যখন আত্তাহিয়াতুলিল্লাহি এই মানে তাশাহুদটা পড়ি, তারপরও এই দোয়াটি পড়তে পারো। এছাড়াও মোনাজাতে যেও এই দোয়াটি পড়ে আল্লাহর দরবারে হাত তুলে নিজেদের বালা মুসিবত বিপদ আপদের কথা, ঋণের কথা আমরা বলতে পারি। এই দোয়াটি যদি তোমরা প্রতিনিয়ত পাঠ করো, আমল করো, ইনশাআল্লাহ তোমরা যত বড়ই ঋণের বোঝা থাকুক না কেন, আল্লাহ পাকের এই আমলের দ্বারা আমাদের ঋণ থেকে আমাদের মুক্তি দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।